এই কাঁঠালটা হচ্ছে আমাদের রানী কাঁঠাল, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রানী কাঁঠাল, যে এই কাঁঠাল থেকে হচ্ছে সমস্ত আমাদের যত ভালো উন্নত মানের কাঁঠাল হয়। রাতুল, এটা হচ্ছে আমাদের স্পেশাল কাঁঠাল, যেটা আমরা মাংস হিসেবে আমরা মাংসের পরিবর্তে খেয়ে থাকি। মানে এটা হচ্ছে ধরো আমরা এটা কি এটা স্বামী কাবাব বা স্ত্রী কাবাব, যখন যেটা আমাদের মন চায় তখন সেটা আমরা এটা মাংসের পরিবর্তে খেয়ে থাকি, ঠিক আছে? আর সবচেয়ে স্পেশাল যেটা, সেটা হচ্ছে আমাদের এই যে এই কাঁঠালটা, এই কাঁঠালটা হচ্ছে আমাদের রানী কাঁঠাল, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রানী কাঁঠাল, যে এই কাঁঠাল থেকে হচ্ছে সমস্ত আমাদের যত ভালো উন্নত মানের কাঁঠাল হয়, সেটা হচ্ছে এই ট্যামরা, এই বোকরা, এই রানী কাঁঠাল থেকেই সমস্ত কাঁঠাল এগুলা উৎপাদিত হয়। তো আমরা এগুলা বিশেষ যত্ন সহকারে আমরা উৎপাদন করে থাকি। হ্যাঁ, বিশেষ যত্ন সহকারে আমরা এই কাঁঠালগুলো উৎপাদন করে থাকি। আর এই কাঁঠালগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা মাংসের পরিবর্তে এই কাঁঠালগুলো আমরা খেয়ে থাকি। তো আপনারা চাইলে আপনারাও এই কাঁঠালের সিজনে বিশেষ পদ্ধতিতে কাঁঠাল তৈরি করবেন এবং কাঁঠাল উৎপাদন করবেন, এবং হচ্ছে মাংসের পরিবর্তে আপনারা এই কাঁঠালগুলা খেতে পারবেন। আর আপনারা অবশ্যই মনে আছে যে দেশের পতিত প্রধানমন্ত্রী আপনাদের এভাবে কাঁঠালের মাংসের পরিবর্তে কাঁঠাল খেতে বলছিল। তো আমরা তাই সেই পদ্ধতি গ্রহণ করতেছি। আর হচ্ছে ওই যে বললাম যে আমরা এটা মাঝে মধ্যেই স্ত্রী কাবাব বা স্বামী কাবাব হিসেবেও ব্যবহার করে থাকি। তো ঠিক আছে, আপনারাও এই পদ্ধতিটা এখন চাইলে করতে পারবেন, কারণ এখন যেহেতু কাঁঠালের সিজন।